আইপিএল দু হাজার চব্বিশের দশটি করে ম্যাচ শেষ। প্লে অফে ওঠার দৌড়ে কারা কতটা এগোলো, কারা ছিটকে গেল, চলুন দেখে নিই এক নজরেই। আইপিএল মানেই হাড্ডাহাড্ডি লড়াই, দশ দলের লড়াই চলছে। প্রতিটি দলই দশটি করে ম্যাচ খেলে ফেলেছে। মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালস এগারোটি করে ম্যাচ খেলেছে। প্রতিটি দল মোট চোদ্দোটি করে ম্যাচ খেলবে। তাই আর বেশি অপেক্ষা নেই, শীঘ্রই পরিষ্কার হয়ে যাবে কোন কোন দল এবার প্লে অফে যাচ্ছে। এবারের আইপিএল লিগ তালিকার শীর্ষস্থান ধরে রেখেছে এখনও রাজস্থান রয়্যালস। শনিবার মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দ্বিতীয় স্থান ধরে রাখল কলকাতা নাইট রাইডার্স। দুটি দলই দশটি দশটি করে ম্যাচ খেলেছে। রাজস্থান জিতেছে আটটিতে আর কলকাতা জিতেছে ষাটটিতে। যেহেতু এই দুই দল একে অপরের বিরুদ্ধে ম্যাচে রয়েছে, তাই শীর্ষে কোন দল থাকবে তার লড়াই এখনও চলবে। তৃতীয় এবং চতুর্থ স্থানে থাকা দুই দলেরই পয়েন্ট সমান। দুটি দলই দশটি দশটি করে ম্যাচ খেলেছে। লখনৌ সুপার জায়ান্ট এবং সানরাইজার্স হায়দ্রাবাদ বারো পয়েন্ট করে পেয়েছে। ফলে এই চারটি দলেরই সবচেয়ে ভালো সুযোগ প্লে অফে ওঠার। তবে তার নিচের দিকে থাকা দলগুলিও লড়াইয়ে রয়েছে, কারণ এখনও বেশ কয়েকটি ম্যাচ বাকি। চেন্নাই সুপার কিংস দশ ম্যাচের মধ্যে পাঁচটিতে জিতেছে এবং পাঁচটিতে হেরেছে, ফলে তাদের পয়েন্ট দশ। ষষ্ঠ স্থানে থাকা দিল্লি ক্যাপিটালসেরও পয়েন্ট দশ, তবে তারা এগারোটি ম্যাচ খেলে ফেলেছে। পঞ্চম এবং ষষ্ঠ স্থানে এই দুই দল, সপ্তম এবং অষ্টম স্থানে রয়েছে পাঞ্জাব কিংস এবং গুজরাট টাইটান্স। দুই দলেরই পয়েন্ট আট। দশটি করে ম্যাচ খেলেছে দুটি দলই। এই দলই প্রথম চারে ওঠার চেষ্টা করবে, তবে কঠিন লড়াই এই দুই দলের সামনে। এই লিগ তালিকায় শেষ দুটি দল বর্তমানে মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এগারো ম্যাচের মধ্যে তিনটিতে জিতেছে মুম্বাই, ব্যাঙ্গালোরও দশটি ম্যাচের মধ্যে জিতেছে মাত্র তিনটি ম্যাচ। এই দুই দলের পক্ষে প্লে অফে যাওয়ার সম্ভাবনা একদমই নেই। বাকি সব ম্যাচ জিতলেও প্লে অফে উঠতে পারবে না এই দুটি দল। তাই Lucknow super giant, Sunrisers Hyderabad এবং চেন্নাই সুপার কিংস নিচের দিক থেকে এই তিনটি দলের সম্ভাবনা ভালো রয়েছে। আর উপরের রাজস্থান এবং কলকাতা মোটামুটি প্লে অফে পৌঁছে গেছে। এখন দেখার বিষয় বাকি ম্যাচগুলোতে কারা কতটা পারফরমেন্স করতে পারে। তো এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।